আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ হতে চলেছে। আজকে দুই হাজার চব্বিশ সাল ইন্তেকাল ফরমাইবেন রাত বারোটার সময়। সবাই দুই হাজার পঁচিশ সালকে গ্রহণ করিবেন রাত বারোটার সময়। তো সবাই কেউ লাল গোলাপ দিয়ে গ্রহণ করবেন, কেউ আতশবাজি দিয়ে গ্রহণ করবেন, কেউ পটকা দিয়ে গ্রহণ করবেন, আর আমি গ্রহণ করব মূলা দিয়ে। মূলা আমি রাত বারোটা এক মিনিটের জন্য অপেক্ষা করতেছি ডালা ভরা মূলা নিয়ে। তো দেখতে পারতেছেন সাথে নিচে মরিচও, খালি মূলা পানি পানি লাগিবে না ভালো, মরিচ দিলে আরও লাগবে না একটু ভালো। তো এই জন্য মরিচের সাথে মূলার সাথে কম্বিনেশন করে অপেক্ষা করিতেছি রাতের বারোটা এক মিনিট আসার জন্য। তা আপনারা কে কিভাবে সেলিব্রেশন করবেন আমাকে জানায়েন। তো আমি তো আজকে চলে আসছি মূলা নিয়ে, মূলা।
সে পর্যন্ত ভালো থাকুন।
তো আপনারা কি কি দিয়ে কি করতেছেন না করতেছেন আমাদেরকে জানায়েন। তো আমি যে মূলা নিয়ে বসে আছি এটা তো আপনাদেরকে দেখাইতেছি যে আমি মূলা নিয়ে রাত দুই দুই হাজার পঁচিশ সালের জন্য অপেক্ষা করতেছি।
বেশি বেশি মূলা খান,
চব্বিশ গেল চলিয়া পঁচিশ আসিল, তারপর কি হইল, তারপর যে কি হবে আপনারাই ভালো জানেন।
বেশি বেশি মূলা খান, পেট পরিষ্কার হবে।
তো পঁচিশ সালে সবার জন্য আমার কাছে একটা ইনফরমেশন, মূলার দাম সস্তা, আনবেন কিনাই বস্তা, খাবেন বেশি বেশি, গ্যাস হবে না, ওষুধ কেনা লাগবে না। আপনাদের কবিরাজিটা শিখাই দিতেছি। হ্যাঁ, মূলা বেশি বেশি খাবেন, তারপরে পেট ক্লিয়ার থাকবে, মন ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে।
ঠান্ডা ঠান্ডা।
তো ঠান্ডা ঠান্ডা কুল কুল মরিচের সাথে মরিচ ইয়া মূলা।
সে পর্যন্ত ভালো থাকবেন।
সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া রাখেন।
দেখা হবে রাত বারোটা এক মিনিটে।
তো দেখা হবে রাতের বারোটা এক মিনিটে মূলা নিয়ে, মূলা। হ্যাঁ, আপনারা কি কি নিয়ে ভিডিও করতেছেন, অপেক্ষায় আছেন? পটকা নিছেন, আতশবাজি নিছেন, নাকি গোলাপ ফুল নিছেন? আমি তো নিছি মূলা, যা আজকে কপালে যা আছে মূলাই করবো না আজকে আমার কাম। গুড নাইট, আল্লাহ হাফেজ, বাই বাই।